হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকুন এটাই কামনা করি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো indhulekha hair oil. এই হেয়ার অয়েলটি অনেকেই ব্যবহার করেছে যাদের চুল পড়ে যায় এবং যাদের টাক পড়ে গেছে এবং যাদের চুল সাদা হয়ে গেছে, অনেকেই হয়তো ব্যবহার করেছে এই হেয়ার অয়েলটা, কিন্তু অনেকে ভালো রেজাল্ট পেয়েছে, অনেকে পায়নি। তো এটা কীভাবে ব্যবহার করতে হবে এবং কখন কি ব্যবহার করবেন, ব্যবহার করার কী নিয়ম, সেটা আমি আজকে আপনাদেরকে জানাবো। তো প্রথমে বলে নিই, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমার পরের ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আর ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, নাহলে কিছু কিছু তথ্য আপনারা মিস করবেন। এখানে প্রথমেই লিখে দিয়েছে grows new hair, Indulekha Bhringa oil Ayurvedic medicine. এটা পুরোপুরি আয়ুর্বেদিক গাছগাছড়া দিয়ে তৈরি হয়েছে এটা। এই যে এদিকে দেখুন ভালো করে লেখা আছে বৃঙ্গা, আমলা, বিরহাম্মি, আলমন্ড, এগুলো পুরোপুরি আয়ুর্বেদিক গাছগাছড়া, এইসব জিনিস দিয়ে এই তেলটা তৈরি করা হয়েছে। তেলটা 50 ml এর দাম হচ্ছে 234 টাকা। এটা আপনারা যে কোনো মেডিকেল শপে এবং স্টেশনারি দোকানে আপনারা পেয়ে যাবেন। এই যে তেলটা দেখতে পাচ্ছেন, তেলটা ঠিক এইভাবে থাকে। এই তেলটা অনেকেই ব্যবহার করেছে, অনেকে হয়তো ভুলভাল ব্যবহার করার পর ভালো রেজাল্ট পায়নি। তো সেটারই সঠিক তথ্য আমি আপনাদেরকে জানাতে চাই। আপনারা তেলটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে পজিশানটা, এটা মাথার মধ্যে দেবেন, চুলের সাথে যেটা আছে চুলের মধ্যে দেওয়ার পর যতটুকু প্রয়োজন ততটাই দেবেন। আর সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। আর বেশিরভাগ টাইম আপনারা এটা রাতে ব্যবহার করুন এবং সকালবেলায় শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে নিন। ইন্দুলেখা শ্যাম্পু পাওয়া যায় এবং ইন্দুলেখা শ্যাম্পু যদি আপনি নাও পান, আপনি যে কোনো শ্যাম্পু দিয়ে সকালে মাথাটা ধুয়ে নেবেন। এইটা প্রথমে চুলের মধ্যে দিলেন, চুলের মধ্যে দেওয়ার পর চুলটা মিনিমাম 10 থেকে 15 মিনিট ম্যাসাজ করবেন, যেন ভালোভাবে সব জায়গায় তেলটা পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পর আপনি ভালোভাবে চুলটা আঁচড়ে নিয়ে রেখে দেবেন এবং সকালবেলায় ভালো করে শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে নিন। আর সপ্তাহে 3 দিন ব্যবহার করুন। অনেকের হয়তো প্রথমে দেখেন ব্যবহার করার পর চুল হয়তো পড়তে পারে, কিন্তু আপনি নিয়মিত দু তিন ফাইল ব্যবহার করুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। কেন কিছু কিছু জিনিস এমন আছে, প্রথমে ব্যবহার করার পর কিছু কিছু চুল যেগুলো থাকে নরম চুল, সেগুলো হয়তো বেরিয়ে যায়। যখনই পড়তে শুরু করে দেয় চুলগুলো, তখন মনে হয় এটা কাজ করছে না। সেই জন্যে বলবো আমি প্রথমে এক ফাইল অথবা দু ফাইল ব্যবহার করে দেখুন, পরে হয়তো নতুন চুলগুলো যখন বেরোবে তখন মজবুতভাবে চুলগুলো বেরোবে এবং চুলটা ঘন হতে থাকবে। এবং যাদের সাদা চুল আছে তাদেরও এই যদি তেলটা ব্যবহার করে, তাদের সাদা চুলগুলো অনেক সময় এটা লাগানোর পর কী হয়, কালো হয়ে যাবে। আরও যদি আপনাদের কিছু জানার থাকে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।